এত বেশি ভিড় এই চায়ের দোকানে, এখানে আপনার অনেক রকমের চা পাওয়া যায়। আমরা কাঁচা আমের চা অর্ডার দিয়ে দিলাম, আর সবাই তাকিয়ে দেখতে আছে যে কাঁচা আমের চা কিভাবে তৈরি করে।
মিডিয়া না হলে আবার দিতে হবে।
আমরা সাতজন আসছিলাম চা খাওয়ার জন্য, তো সে কারণে সাতটি চার অর্ডার দিয়ে দিলাম। আর আমাদের চা অলরেডি তৈরি করা শেষ, সবাইকে চাগুলো হাতে পৌঁছে দিচ্ছে রোহান। রোহান সবার হাতে চা পৌঁছে দিল। তো চা পৌঁছে দেওয়ার পর সবাই আমরা একসাথে হই হই একটা ফটো সেশন করি চায়ের। আজকে আমাদের শামীম ভাই নিয়ে আসছে আমাদেরকে কাঁচা আমের চা খাওয়ার জন্য।
আমি এটা আরো আগে খাইছি, আরো চার বছর ধরে এখানে খাই। জলপাই চা পাওয়া যায়, মালটা চা পাওয়া যায়, মালাই চা পাওয়া যায়, আবার রং চা পাওয়া যায়।
বন্ধু কেমন লাগতেছে বন্ধু?
আমি প্রথমবার আমের চা সেই
হ্যাঁ, আবার হবে নাকি কোনো এক সময়?
আবার মানে প্রতিদিন চলে আসবে এখন থেকে।
কি অবস্থা?
নতুন এলাকায় নতুন অভিজ্ঞতা, তবে ভালো ছিল। শাহিন ভাইয়ের জন্য এক্সট্রা দোয়া, যেমন যমজ বাচ্চা হয় একবারে সব সমস্যা সমাধান।
আরে মোল্লা তো সবসময় বেশি বেশি খায় আর ক্যামেরা পিছিয়ে পিছিয়ে থাকে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে।
আরে একজন বউর সাথে সেটিং করবে আর এখানে ইয়া করবে আর কি, চা খাবে। আরে ভাইয়া তো ইন্ডিয়া থেকে চলে আসছে বাংলাদেশে চা খাওয়ার জন্য, এই আমের চা খাওয়ার জন্য। চায়ের বাগান এই দোকানটি আপনি গার্লস স্কুলের গেটের পাশে দেখতে পাবেন। রোহান কিন্তু চা খোর, তো সে কারণে আমাদের চারজনের চা সে একাই খেয়ে ফেলতেছে। কাঁচা আমের চা বেশ ভালোই লাগলো আমার কাছে, কিন্তু ঠোঁটগুলো জ্বলতেছিল। যাই হোক ব্যাপার না, বন্ধু মানে আড্ডা, আর আড্ডা মানে চা লাগবে আড্ডাতে। তো সুন্দর একটি সময় কাটলো বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।
উড়ি একসাথে নীলে নীলে।